ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ট্রিপটিন প্লাস এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপর জেনে নিই এটি আপনারা কেন সেবন করতে পারেন, এটা কোন কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কি কি কাজ করে থাকে। এটি সাধারণত যাদের দুশ্চিন্তা রয়েছে, মানসিক অশান্তি, বিষণ্ণতা, খুব টেনশন আছে, তারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক সন্ধ্যার পরে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে সেই অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নেই এটি আপনারা সেবন করলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এটি উৎপাদক যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, দুর্বলতা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরে আপনি সেবন করবেন। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো কোনো ওষুধ সেবন করতে যাবেন না, এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা আছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান, তাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।